সকালবেলার নাস্তায় ঝটপট তৈরি করে নিব আলু পরোটা। আটা আর আলু দিয়ে খুবই সহজভাবে আজকের নাস্তাটা তৈরি করে নিব। আমার মনে হয় তোমাদের কাছেও আমার আজকের রেসিপিটা খুবই ভালো লাগবে। তাহলে চলো দেখে নিই। আলু পরোটা তৈরির জন্য শুরুতে নিয়ে নিচ্ছি সিদ্ধ আলু। এখানে দুইটি আলু গ্রেটারে গ্রেট করে নিয়েছি। এক টেবিল চামচ পেঁয়াজ কুচি, পরিমাণ মতো কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ, হাফ টি টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টি টেবিল চামচ চিলি ফ্লেক্স, হাফ টি টেবিল চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ টি টেবিল চামচ ধনিয়া গুঁড়া। এখন সব উপকরণগুলো প্রাথমিকভাবে মিশিয়ে নিচ্ছি। আজকের এই আলু পরোটা তৈরির সবচেয়ে গুরুত্বপূর্ণ টিপস হচ্ছে আলুর পরিমাণ কিন্তু আটার থেকে একটু কম নিতে হবে। দিয়ে দিলাম দুই কাপ পরিমাণ পানি। তো এখন নিয়ে নিচ্ছি আটা। এখানে আমি প্রায় তিনশো গ্রাম আটা নিয়ে নিলাম। তবে তোমরা চাইলে কিন্তু এখানে আটার পরিবর্তে ময়দা নিতে পারো। এক টেবিল চামচ সরিষার তেল। এখন আবারও সব উপকরণগুলো খুবই ভালো করে মিশিয়ে একটা পারফেক্ট ব্যাটার তৈরি করে নিব। আর একটা কথা হচ্ছে, ব্যাটার তৈরির সময় কিন্তু সবটুকু পানি একসাথে ঢেলে দিব না, এরকম মেশাতে থাকবো আর অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিব। তাহলে কিন্তু ব্যাটারটা একেবারে ঠিকঠাক হবে। এরকম একটু সময় নিয়ে মিশিয়ে নিলে দেখবে ব্যাটারের ভিতরে কোনো রকম দলা থাকবে না, স্মুথ একটা ব্যাটার তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, ফাইনালি কিন্তু আমার ব্যাটারটা প্রায় রেডি। তো একেবারে শেষ পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি। এখন তোমাদেরকে ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। দেখো, খুব বেশি পাতলাও না আবার ঘনও না। প্যানে কয়েক ফোঁটা তেল দিয়ে ব্রাশের সাহায্যে চারিদিকে ছড়িয়ে নিচ্ছি। শুরুতে কিন্তু বেশি তেল প্যানে দেওয়া যাবে না, এরকম কয়েক ফোঁটা তেল দিতে হবে। প্যান ভালোভাবে গরম হয়ে গেছে, এখন দুই চামচ ব্যাটার দিয়ে দিচ্ছি। আর ব্যাটার দেওয়ার সাথে সাথে চামচের সাহায্যে এরকম করে মেলে নিব, যেন ব্যাটার সব জায়গাতে সমান হয়। আর হ্যাঁ, এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমে রাখতে হবে। তিন মিনিট মতো ওয়েট করব। তিন মিনিট পরে উপরটা শুকিয়ে গেছে। এখন চারপাশ দিয়ে অল্প একটু সাদা তেল দিয়ে দিলাম। আর পটেটোটা দুই থেকে তিনবার উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি।
এরকম একটু উল্টে পাল্টে চেপে চেপে ভেজে নিব, তাহলে কিন্তু পটেটোটা অনেক বেশি ক্রিস্পি হবে। আলুর পরোটা কিন্তু এখন রেডি, ভালোভাবে ভাজা হয়ে গেছে, তো তুলে নিচ্ছি। আজকে কিন্তু খুবই সহজভাবে সকালের জলখাবারের জন্য অল্প উপকরণে আলুর পরোটার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই তৈরি করে দেখবে। আজকে আর নয়, অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। খোদা হাফেজ।